নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি। এক ফোঁটাও তেল লাগবে না এই আচারের রেসিপিতে। বেশ ঝরঝরেভাবে রেসিপিটা রেডি হবে। তোমরা কিন্তু বছর জুড়ে এই আচার রেখে খেতে পারো ভীষণই সহজ পদ্ধতিতে, বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও কাঁচা আমের এই রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, কারণ একটুখানিও যদি তোমরা স্কিপ করে যাও তখন কিন্তু তোমরা পদ্ধতিটা মিস করে যাবে। তখন হয়তো রেসিপিটা সঠিকভাবে তোমরা তৈরি করতে পারবে না আর একদম ঝরঝরে আচারটা বানানো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই পাঁচটা আম গোটা অবস্থাতে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর খোসাটা একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে এক চামচ পরিমাণে লবণ দিয়ে জলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই আমগুলো কেটে লবণ জলের মধ্যেই রাখতে হবে। একটা আম নিয়ে আমের চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে সরু সরু করে একটু কাট করে নিচ্ছি। এই আমগুলো কাটতে কিন্তু বটিতেই বেশ সুবিধে মনে হয়। চারিদিকটা সুন্দরভাবে আমটা কেটে নিয়েছি। এত সরু সরু করে কাটছি বলে আমগুলো কিন্তু একটাও গলে যাবে না। প্রত্যেক কটা আমের টুকরো ঠিক এইভাবে লম্বা লম্বাভাবেই আমের আচারটা রেডি হয়ে যাবে, একদম ঝরঝরে। এরপর দেখো লম্বা লম্বাভাবে আবারও কেটে নিচ্ছি। একদম দেখো সরু সরু লম্বা লম্বা ঝুরি আলু ভাজার মতো কাটা হয়ে যাচ্ছে। আর খুব বেশি কিন্তু পাতলাভাবে কাটলে হবে না, তখনও আমটা নরম হয়ে যাবে। একটু মোটা করে কেটে নিতে হবে। আলু ভাজা আমরা যেমন কাটি তার থেকে একটু মোটা করে। তোমাদের আমি শেষে দেখিয়ে দেব যে ঠিক কতটা মোটা করে আমি আমটা কেটে নিয়েছি। সুন্দরভাবে দেখো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতেই খুব ভালোভাবে প্রথমে কাটটা লাগিয়ে নিয়েছিলাম, এই জন্য একদম ভেতর অবধি প্রত্যেক কটা লম্বা লম্বাভাবে আমটা কাটা হয়ে গেছে। আমের আটির চারি সাইডে যেটুকু অংশ লেগেছিল সেটাও কিন্তু সরু সরু করে সুন্দরভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আম কিন্তু কোনোভাবেই নষ্ট হয় না এই আচারটা রেডি করার জন্য। আবারও একটা আম দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেম পদ্ধতিতে কেটে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। এরপর আমগুলো লবণ জলের মধ্যে দিয়েছি। আমগুলো হাতে করে ভালোভাবে একটু কচলে নিচ্ছি। কচলে নিয়ে প্রায় চার থেকে পাঁচবার মতো জল পাল্টে পাল্টে আমগুলো ধুয়ে নেব।
আমের কাটাটা তোমরা একটু দেখে নাও যে ঠিক কতটা পরিমাণে আমি মোটা বা পাতলাভাবে কেটেছি। ঠিক এইভাবে করেই কেটে নিও। আর এইভাবে কিন্তু লম্বা লম্বাই কাটতে হবে, আড়াআড়িভাবে কাটলে হবে না, তখনও কিন্তু আমের এই ঝুড়িগুলো ভেঙে যেতে পারে। আমটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে থালাতে নিয়ে নিয়েছি। একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, যাতে পুরো জলটাই ঝরে যায়। এরপর এখানে তোমরা চিনিটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, তবে এই রেসিপিটার মধ্যে খুব বেশি চিনি দেওয়া যাবে না, তখন কিন্তু আমের এই টুকরোগুলো ভেঙে যেতে পারে। চিনির পরিমাণটা একটু অল্প করে দিতে হবে। তবে যদিও এই আমগুলো বেশ মিষ্টি রয়েছে, বেশি কিন্তু চিনি লাগবে না। এখানে আমি এক বাটি পরিমাণে চিনি দিয়ে দিলাম। এরপর তোমরা আমের টক বুঝে বা নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা বেশি বা কম করে নিও। তবে এইটুকু মনে রেখো, খুব বেশি একদম মিষ্টিটা কিন্তু করা যাবে না। চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমের সাথে মেখে নিচ্ছি। এইভাবে যদি চিনির মধ্যে আমটা মেখে রাখা হয় তখনই কিন্তু আমগুলো সুন্দরভাবে একটু শক্ত শক্ত মতো হয়ে যাবে চিনিটা দেওয়ার জন্যই। তাহলেই কিন্তু আমের টুকরোগুলো একটাও গলে যাবে না, এই রকমই গোটা গোটা থেকে যাবে। ভালোভাবে চিনিটা মেখে নিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য, যাতে চিনিগুলো পুরোটাই ভালোভাবে গলে যায়। বেশ দেখো অনেকটা চিনিটা গলে গিয়ে জল ছেড়ে এসেছে, আর আমের টুকরোগুলোও দেখো বেশ অনেকটা কমে গেছে। এরপর চলো একটা ভাজা মশলা বানিয়ে নিই। প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এই রেসিপিটার মধ্যে কিন্তু খুবই অল্প পরিমাণে মশলা দিতে হবে, বেশি মশলা দিলেও খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, তার কারণ শুকনো লঙ্কাটা ভাজা হতে একটু সময় লাগে। শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম পরিমাণে পাঁচ ফোড়ন, হাফ চামচের একটু কম পরিমাণে মৌরি আর অল্প একটু দিয়ে দিলাম জোয়ান। এরপর অনবরত নাড়াচাড়া করে হালকা একটা রং ধরিয়ে মশলাগুলো ভেজে নেব, যাতে মশলাগুলো কোনোভাবেই পুড়ে না যায়, এদিকে খেয়াল রেখো। এখানে যদি তোমাদের কাছে মৌরি বা জোয়ানটা না থাকে তাহলে চাইলে কিন্তু তোমরা এগুলো বাদ দিয়ে শুধুমাত্র শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। মশলাটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। এরপর মশলাটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারটা ঘুরিয়ে মশলাটা গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম চিনি দিয়ে মেখে রাখা আমটা। আমটা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এরপর এখানে কিছু মশলা অ্যাড করছি।
তবে খুব বেশি কিচ্ছু মশলা দেওয়ার দরকার নেই। এক চিমটি পরিমাণে দেব হলুদের গুঁড়ো আর এক চিমটি পরিমাণে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখানে গুঁড়ো মশলা কিন্তু কোনোভাবেই বেশি দেওয়া যাবে না, তাহলে আবার হলুদের কাঁচা গন্ধ থেকে যাবে বা খুব বেশি কালার হয়ে গেলে রেসিপিটার মধ্যে সেটাও ভালো লাগে না। গুঁড়ো মশলাটা আশা করি তোমরা দেখে বুঝতে পেরেছো যে ঠিক আমি কতটা পরিমাণে ব্যবহার করেছি। মশলাগুলো নাড়াচাড়া করে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এর মধ্যেই দেখো মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। মশলাগুলো আমি একটু দানা রেখে গুঁড়ো করেছি, একদম কিন্তু মিহি করে গুঁড়ো করিনি। প্রায় এক থেকে দেড় মিনিট পর দেখো ঢাকনাটা একটু খুলে তোমাদের দেখিয়ে দিলাম, সুন্দর একটা কালার এসেছে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না এই রেসিপিটাতে, তাহলেও কিন্তু আমের টুকরোগুলো ভেঙে যেতে পারে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় আট থেকে দশ মিনিট পর ফেরত আসছি। আট থেকে দশ মিনিটের মধ্যে দেখো জলটা কিন্তু বেশ অনেকটা শুকিয়ে গেছে, খুবই সামান্য পরিমাণে জল রয়েছে। আর তোমাদের এখানে আমি একটা আমের টুকরো দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেছে, অথচ প্রত্যেক কটা আমের টুকরো গোটা রয়েছে। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলা। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি একদম আলতোভাবে। ভালোভাবে দেখো মশলাটা মিশিয়ে নিয়েছি। একটু দানা দানা করে রেখে গুঁড়ো করার জন্য কতটা সুন্দর দেখতে লাগছে মশলাগুলো ওপর থেকে। এরপর এখানে দিয়ে দিলাম প্রায় এক চামচ পরিমাণে ভিনিগার, যাতে বছর জুড়ে আমের ঝুরি আচারটা সংরক্ষণ করে রাখা যায়। তবে তোমাদের কাছে যদি ভিনিগারটা না থাকে তাহলে তোমরা এটা নাও দিতে পারো। একদম দেখো এক ফোঁটাও তেল ছাড়া একদম ঝরঝরেভাবে আমের আচারটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দেওয়ার পর আট থেকে দশ মিনিটের মধ্যে আর ঢাকনা খুলে দেখিনি। এতেই দেখো সুন্দরভাবে আমের আচারটা রেডি হয়েছে। এরপর যেটুকু সামান্য সামান্য জল রয়েছে এটা কিন্তু আলতোভাবে একটু নাড়াচাড়া করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। একদম ঝরঝরেভাবে রেসিপিটা রেডি হয়েছে, এখনও কিন্তু ঠান্ডা হয়নি। এরপর একটা থালাতে নাবিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম, যাতে খুব সহজেই ঝরঝরে হয়ে যায় আর আচারটা ঠান্ডাও হয়ে যায়। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে ঝরঝরেভাবে আমের ঝুরি আচার। খুবই চটজলদি একটা রেসিপি। আর প্রত্যেক কটা আমের টুকরো দেখো সুন্দরভাবে গোটা রয়েছে। বাড়িতে অবশ্যই একবার হলেও আমের এই রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।